Class 12 fourth semester philosophy project. প্রজেক্টটার নাম হচ্ছে বিজ্ঞান ও প্রকল্প। তো কতটা লিখতে হবে তোমরা দেখে নাও, আমি শেয়ার করছি। আর বাকি ক্লাসের জন্য তোমরা অবশ্যই প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে গেলেই সব পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমত তোমাদের লিখতে হবে ভূমিকা। একটা কথা মনে রাখবে, পয়েন্টগুলো কিন্তু উল্লেখ করতে হবে। পয়েন্টের ভেতরে একটু অংশ কমিয়ে দিলে অসুবিধা নেই, আবার প্রজেক্ট কিন্তু খুব একটা ছোটও করা যাবে না, হ্যাঁ, তাই পয়েন্টগুলো অবশ্যই দেবে। ভূমিকা, এবার ভূমিকা থেকে যেভাবে লেখা আছে সেভাবে লিখবে, পারলে তোমরা অবশ্যই ছোট করে দেবে, যদি তোমাদের বড় হয়ে যায় অবশ্যই ছোট করে দেবে। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রকল্পের বিষয় বা শিরোনাম। নেক্সট হচ্ছে প্রকল্পটির উদ্দেশ্য। নেক্সট হচ্ছে প্রকল্পটি রূপায়ণের পদ্ধতি। নেক্সট পয়েন্ট হচ্ছে তথ্য পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। নেক্সট পয়েন্ট হচ্ছে তথ্য বিশ্লেষণ, তার মধ্যে লিখতে হবে ব্যাখ্যাকরণের অর্থ, ব্যাখ্যার প্রকারভেদ মধ্যে ভাগ আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, অবৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রকল্প শব্দের অর্থ। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রকল্পের মূল্য বিচারের মানদণ্ড।
নেক্সট হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান কার্যের প্রকল্পের স্থান। নেক্সট পয়েন্ট হচ্ছে সিদ্ধান্ত। লাস্ট হচ্ছে গ্রন্থপঞ্জি। শেষ তোমাদের প্রজেক্ট। তো তোমরা ফোর্থ সেমিস্টার ফিলোসফির প্রত্যেকটা প্রজেক্ট তোমরা প্রোফাইল ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর বাকি ক্লাস কোন অধ্যায় লজিক নোট সব তোমরা পেয়ে যাবে, ভিজিট করো সব পেয়ে যাবে।